কেন্দ্রীয় সংসদ কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু এর পদে নির্বাচিত হয়ে সর্বান্তকরণে শপথ করছি যে আমি আমার নির্ধারিত কর্তব্যভার আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সাথে পালন করব। আমি আইন অনুযায়ী সব রকম গোপনীয়তার শর্ত প্রতিপালনে অঙ্গীকারাবদ্ধ। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করব। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রচলিত আইন ও নিয়ম নীতি যথাযথভাবে মেনে চলব। রাকসু গঠনতন্ত্র অনুযায়ী আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থসহ সকল কিছুর ঊর্ধ্বে স্থান দিব। আমি বাংলাদেশ রাষ্ট্র ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন ও নিয়ম নীতি বহির্ভূত কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করব না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি স্যারকে। প্রত্যেক সদস্যকে দুটো কাগজ আছে, আপনারা দেখবেন, দুটো কাগজ পূরণ করে স্বাক্ষর করে একটি কাগজ আমাদের অফিসে জমা দেবেন এবং একটি কাগজ আপনার নিজের কাছে থাকবে। এবারে আমাদের এই পর্ব শেষ হচ্ছে। রাকসু নির্বাচনে যারা বিভিন্ন পদে প্রতিনিধি নির্বাচিত হয়েছেন তাদের শপথ বাক্য পাঠ করালেন মাননীয় রাকসুর সম্মানিত সভাপতি প্রফেসর ডক্টর সালেহ হাসান নকিব স্যারকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এরপরে হল ভিত্তিক আমাদের শপথ অনুষ্ঠান, আমাদের যে কেন্দ্রের যে সিরিয়াল ছিল সেই কেন্দ্রের সিরিয়াল অনুযায়ী অনুষ্ঠিত হবে। আমরা স্টেজে আসন সংকুলন হওয়ার কারণে সবাইকে আমরা একসাথে মানে স্টেজে নিতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখিত। আমরা এক এক হলের প্রভোস্ট সম্মানিত রিটার্নিং অফিসারকে আমরা মঞ্চে আসার জন্য আহ্বান করব এবং তারা তার নির্বাচিত হল সংসদের প্রতিনিধিদেরকে শপথ বাক্য পাঠ করাবে। আমি প্রথমেই আমাদের মন্নুজান হলের ম্যাডামকে প্রস্তুত থাকার জন্য আহ্বান করছি। প্রফেসর ডক্টর আসিয়ারা খাতুনকে প্রস্তুত থাকার জন্য আহ্বান করছি। আমাদের কেন্দ্রীয় কেন্দ্রীয় আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসুর নির্বাচিত প্রতিনিধিদের শপথ অনুষ্ঠান শেষে।